আপনাদের ওয়াকফ বোর্ড আমাদের আন্ডারে দায়িত্ব দিয়ে দেন, দুর্নীতি মুক্ত করে দেব, বহু সুযোগ দেব। আপনাদের মসজিদগুলোতে ইমামদের বেতনের দায়িত্ব আমরা নেব। সেই কথাই বলে মায়ের থেকে কার দরদ বেশি? মাসির দরদ বেশি। আপনার কি মনে হয় ওরা সারা জীবন মুসলমান বিরোধী, আর আজকের হঠাৎ করে এসে মুসলমানের গালে চুমু দেবে আর আমাদের মেনে নিতে হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর, যে আল্লাহ আমাদের সকলকে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান মাবুদের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী আকায়ে নামদার তাজদারে মাদানী নবীকুল শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলছি আমিন। পবিত্র কুরআনের ধারাবাহিক তাফসীর আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর 24 নম্বর আয়াত। এই আয়াতকে সম্মুখে রেখে সংক্ষিপ্তে তাফসীর করে আজকের আলোচনা সমাপনী করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি আয়াতের ভিতরে স্পষ্ট করেছেন, মানুষ পবিত্র কোরআনকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে, পবিত্র কোরআনকে নিয়ে সন্দেহ করে, পবিত্র কোরআনকে অসম্মান করে। এই পবিত্র কোরআনকে নিয়ে যারা সন্দেহ করেন, যারা এটাকে নিয়ে যারা প্রশ্নবিদ্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ করলেন এরকম একটি আয়াত অথবা সূরা অথবা একটি বাক্য তৈরি করে নিয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিষয় নিয়ে তিনি আবার স্পষ্ট করছেন, তোমরা যদি চেষ্টাও করো আল্লাহ ছাড়া জিনদেরকেও যদি তোমাদের সহযোগিতা করার জন্য ডেকে নাও, যত রকম আরবি বিষয়ক যারা বুদ্ধিজীবী আছে তাদেরকে যদি ডেকে নাও, এবং যত রকম শিক্ষিত অশিক্ষিত মানুষ আছে আল্লাহ ছাড়া সকলকে যদি ডেকে নাও, মিন দুনিল্লাহি ইন কুনতুম
আল্লাহ ছাড়া গায়রুল্লাহ যত আছে, যত রকম পৃথিবীতে সৃষ্টিকর্তা হিসেবে তোমরা যাদেরকে বিশ্বাস করো, যাদেরকে গড রূপে মানো, যাদেরকে ঈশ্বর বলে মানো, যাদেরকে ভগবান বলে মানো, যাদেরকে দেব দেবী বলে মানো, সকলকে ডাকো, ডেকে তোমরা সহযোগিতা পাওয়ার জন্য চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমাদের দ্বারা এই কাজটা করে দেখে চেষ্টা করতে পারো। আল্লাহ এর পরের আয়াতেই তিনি এই চ্যালেঞ্জের বিষয়টাকে তিনি আবার উল্টে ধরলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, অতঃপর যদি তোমরা করতে না পারো। অর্থাৎ আল্লাহ তারপরে আবারও বলছেন তোমরা তা কখনো করতেও পারবে না। প্রথমটা বললেন আল্লাহ যদি তোমরা করতে না পারো, আবার আল্লাহ বলছেন যদি তোমরা এটা করার চেষ্টা করো তোমরা এটা করতে পারবেও না। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, আল্লাহ আবার উত্তর দিয়ে দিচ্ছেন। এরপরে আল্লাহ কি বললেন, তোমরা চেষ্টা করলেও পারবে না। আমরা যদি একটু বাস্তবতার দিকে যদি লক্ষ্য করি, পবিত্র কোরআনকে নিয়ে যারা চেষ্টা করেছিল যে পবিত্র কোরআনের ভিতরে অনেকটা কি আছে, অস্থিতিশীল তৈরি করা, এরকম কিছু সিস্টেম বা পদ্ধতি বা আইন কানুন এই কোরআনের ভিতরে নাকি আছে। সেটা নিয়ে আমাদের ভারতবর্ষের ভিতরে একবার রিট হয়েছিল। ভারতের পার্লামেন্টে একজন লোক, ওয়াসিম রেজভি নামে একটা লোক কি করেছিল, জেহাদ নিয়ে নাকি পবিত্র কোরআনের 26টা আয়াত আছে, এই 26টা আয়াতকে পবিত্র কোরআন থেকে উৎখাত করে দিতে হবে, মানে পবিত্র কোরআন থেকে বের করে ফেলে দিতে হবে। পবিত্র কোরআনের এই 26টা আয়াতকে বাদ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পবিত্র কোরআনটা তাহলে কিছুটা স্থিতিশীল হবে, মানে সংযোজন করা, পবিত্র কোরআনকে পরিবর্তন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই পরিবর্তন করে দিলেন। তুই আমার পবিত্র কোরআন নিয়ে পরিবর্তন করবি, তোরই ইসলাম থেকে বের করে দেবে। আল্লাহকে ইসলাম থেকে সত্যিই বের করে দিলেন। কেমন ভাবে বের করে দিলেন? বেরটা এমন ভাবে হয়েছে, লোকটা আসলে যদিও তিনি মুসলিম দাবিদার, লোকটা শিক্ষিত, লোকটা পাঠক, একজন বই পড়নেওয়ালা, আমাদের মতন এই আমরা যারা এখানে যারা সবসময় কোরআন শুনি বা তাফসীর শুনি, আমাদের মতন তারা পাঠক না। তারা পবিত্র কোরআনের 26টা আয়াত উৎখাত করতে চেয়েছে, তার মানে কি? পবিত্র কোরআনকে নিয়ে তারা কি করেছে? গবেষণা করেছে, তারা পড়াশোনা করেছে। এমনি তাদের মাথায় এরকম কথা আসেনি।
সে লোকটা প্রথম কথা মুসলিম দাবিদার। দুই নাম্বার, আমরা ভারতের পার্লামেন্টে যদি আমরা দেখতে পাই, ভারতের মুসলমানরা দুই ভাগে বিভক্ত, একটা হলো শিয়া মুসলিম আর একটা হলো সুন্নি মুসলিম। তো তিনি ছিলেন শিয়া মুসলিম এবং মুসলিম পার্সোনাল অফ ল বোর্ডের সে একজন সদস্য ছিল। একটু খেয়াল করে শুনবেন, মুসলমানদের ওয়াকফ বোর্ড, মুসলমানদের মুসলিম পার্সোনাল ল বোর্ডটা নিয়ে আজকের এই যে টানা হেঁচড়া চলছে, এই আজকের কত তারিখ নভেম্বরের 19 তারিখ না, আজকের শহীদ মিনার ধর্মতলাতে, ওখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে উলামা এবং জনগণদেরকে আহ্বান করা হয়েছিল। এখানে এখনো চলছে মিটিংটা। আমি বলতে চাইছি সেখানে ডাক দেওয়া হয়েছে কিসের জন্য? উদ্দেশ্য একটাই, সেটা কি? সেটা হলো মুসলিম পার্সোনাল ল বোর্ডকে বাঁচাতে হবে। দুই নাম্বার, ভারতবর্ষের পার্লামেন্টে এবং ভারতবর্ষের সব থেকে বড় কোর্ট, তার নাম সুপ্রিম কোর্ট। এই কোর্টে এই ভারতবর্ষের মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি, এই সম্পত্তিকে সরকারের কুনজর লেগেছে। তো এই নজর দিয়ে তারা কি করতে চাইছে? এই ওয়াকাফ বোর্ডটাকে islamic শরিয়া অনুপাতে যেটা চলছিল, এই শরিয়া সিস্টেমটাকে বর্জন করে দিয়ে লাথি মেরে দিয়ে এখানে তাদের নিজের গাত্রদাহ আইন এখানে বসানোর জন্য চেষ্টা করছে। যে যেমন ভাবে বোঝাই বোঝান। সর্বশেষ কথা, বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিতে চাইবে। আপনাদের ওয়াকাফ বোর্ড আমাদের আন্ডারে দায়িত্ব দিয়ে দেন, দুর্নীতি মুক্ত করে দেব, বহু সুযোগ দেব। আপনাদের মসজিদগুলোতে ইমামদের বেতনের দায়িত্ব আমরা নেব। সেই কথাই বলে, মায়ের থেকে কার দরদ বেশি? মাসির দরদ বেশি। আপনার কি মনে হয় ওরা সারা জীবন মুসলমান বিরোধী, আর আজকের হঠাৎ করে এসে মুসলমানের গালে চুমু দেবার আমাদের মেনে নিতে হবে? এইটা সত্যি করে সত্যি ভাবেই চুমু দিচ্ছে আমাদেরকে। এদের ভেতরে এক আর বাইরে আর এক, এরা ওই রকম রাজনীতির দল। আমি বোঝাতে যাচ্ছিলাম এই মুসলিম পার্সোনাল অফ ল বোর্ড এবং ওয়াকাফ সম্পত্তি নিয়ে তারা কি করছে, এই যে ছিনিমিনি খেলছে, এটা কিসের কারণ বলেন তো? আপনার কি মনে হয়? এগুলোতে ওরা এই সব কিছু দেখতে পেয়েছে, ওরা এই সব কিছু এটাতে নজর দিয়েছে। একটা গাছকে কাটার সময় কয়েকটা কোপ মারার পরে গাছগুলোকে বলছে, এই আমি তো তোরে কোনোদিন কিচ্ছু করিনি ভাই, তুই হঠাৎ করে এসে আমাকে কোপাতে শুরু করলি।
তো কুড়ুলকে যখন এই প্রশ্ন করেছে গাছ, ভাই আমি তোকে ব্যথা দেইনি, কোনোদিন মারতে যাইনি, তোকে কোনোদিন কটু কথা বলিনি, আমি একটা প্রাণী, তুই একটা জড়বস্তু, তো তুই আমাকে কাটতে এসেছিস কেন? এখানে কুড়ুল কি উত্তর দিচ্ছে জানেন? গাছ ভাই শোনো, আমার পেছনে যেই লোকটা আছে সহযোগিতায়, ওই লোকটা হলো তোমার জাত ভাই। আমি এই কথা থেকে বোঝাতে চাচ্ছি, মুসলিম পার্সোনাল ল বোর্ডের গায়ে হাত দিতে সক্ষম হয়েছে তখন, ওয়াকফ সম্পত্তিতে হাত দেওয়ার মতো সুযোগ পেয়েছে তখন, যখন মুসলমানদের ভিতরে কিছু দালাল, কিছু মুনাফেক যখন এই জায়গায় বেঈমানদের কি করেছে, পাশে দাঁড়িয়েছে, তাদের সহযোগিতা করেছে, তাদেরকে নজর দিতে বাধ্য করেছে। এই কথা বলে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, ভারতবর্ষের যদি সম্পত্তি থাকে তিন ভাগের এক ভাগ যদি এরকম তিনটে ভাগ করা হয়, রেল নামক একটা সম্পত্তি, ভারতবর্ষের বিভিন্ন রকম আরো যে টাকা পয়সা বিভিন্ন সেক্টর থেকে আসে, ঠিক একই রকম ভাবে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি নামে একটা সম্পত্তি আছে। এইটা এত বড় সম্পত্তি, ভারতবর্ষের সব থেকে বেশি ইনকাম যদি পাওয়া যায় এই জায়গা থেকে পাওয়া যাবে। অতএব এই জায়গাটার দিকে একটু নজর করা দরকার। এটা কিন্তু তারা নিজে থেকে নজর দেয়নি, আমাদের মুসলমানরা করিয়েছে। তো আগে দোষ কার দিকে বলেন তো? নিজের দিক, নিজেদেরই দোষ, অন্যায় নিজেদেরই। ওই যে আমরা যখন অপরের দিকে আঙুল তুলি, নিজের দিকে কয়টা আসে বলেন তো? তিনটে নিজের দিকে আসে, অপরের দিকে একটা থাকে। আমি আপনাকে এবং আমাদের নিজেদের উদ্দেশ্যে বোঝাতে যাচ্ছি, দোষ আমাদের বেশি, অন্যায় আমাদের বেশি, তাই আজকের এই সুযোগ তারা পেয়েছে। আসি আর একটা মূল কথায়, এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের দোহাই দিয়ে এই জায়গা থেকে ওই ওয়াসিম রেজভী নামক লোকটা সে কি করেছে, সে যখন সুপ্রিম কোর্টে যখন সে কি করেছে, আপিল করলো যে পবিত্র কোরআনের 26টা আয়াতকে ফেলে দিতে হবে, বাতিল করতে হবে। যদিও সেই রিট বা সেই আবেদন সেগুলো সব কি হয়েছিল, সব রিজেক্ট হয়ে গিয়েছিল, বাতিল হয়ে গিয়েছিল। কিন্তু আমি এখানে মূল কথা বলতে চাইছি, সে একজন মুসলিম দাবিদার। এই মুসলমান দাবিদার হয়ে সে এই কাজ করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিলেন কিভাবে দেখেন। সে প্রথম কথা নিজের ব্যক্তিত্ব হারিয়েছে, দুই নাম্বার কথা হলো সে মুসলমান থেকে নিজের ধর্ম থেকে ধর্মচ্যুত হয়েছে, সে জাহান্নামী হয়েছে। তিন নাম্বার হলো সেই লোকটা পরিবার থেকে সম্পূর্ণ কি হয়েছে, স্ত্রী তাকে তালাক দিয়ে দিয়েছে, নিজে থেকেই খোলা তালাক নিয়ে নিয়েছে যে তোমার সঙ্গে তোমার মতো স্বামীর সাথে আমি ঘর করতে রাজি না। তার সন্তানরা পর্যন্ত তাকে বাপ বাপ বা পিতা হিসাবে স্বীকৃতি দিতে তার সন্তানরাও লজ্জাবোধ করে। এইরকম একটা পরিবারহীন লোকের পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো সুযোগ আছে? এর বেঁচে থেকেও লাভ, এর না আছে পরিবার, না আছে সন্তান, না আছে সুখের কিছু। এবং তার পরিবারের ভিতরে ভাই, বোন, মা, বাবা তাকে কেউই পরিবারের সদস্য বলে আর কেউ মেনে নেয়নি। এইরকম জীবন থেকে মরে যাওয়াই ভালো ছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, পবিত্র কোরআনের বিষয় নিয়ে যদি কেউ মনে করো চ্যালেঞ্জ করবে, পবিত্র কোরআনের আয়াত পরিবর্তন করবে, এরকম আয়াত তৈরি করার চেষ্টা করবে, পবিত্র কোরআনকে সংযোজন করার চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই সংযোজন করে ছেড়ে দিবে। এক নাম্বার। দুই নাম্বার, এই পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা আরেকটি কথা প্রমাণিত হয় বাস্তবতার নিরিখে। এই যে করোনাকালীন সময় এসেছিল না, যখন কোভিড-19 এর সময় যখন এসেছিল, যখন 2020 সাল, 2019-20 সালের এই সময়ে প্রথম করোনা এই বিষয়টা শুরু হয়েছিল কোথায়? চীন, চায়না। তো এই চায়না প্রথমে আমাদের এই বর্তমান সময়কালীনে চায়না প্রথমে এই আওয়াজটা তুলেছিল। সেই সময় তারা আওয়াজ তুলেছিল পবিত্র কোরআনকে এই দেশ থেকে সম্পূর্ণভাবে বর্জিত ঘোষণা করা হবে, পবিত্র কোরআনকে সম্পূর্ণ কি করা হবে? ব্যান করা হবে। তার মানে পুরো চীনের বুকে যত মুসলমান আছে, উইঘুর যত মুসলমান আছে, পুরো চীন দেশের ভিতরে যত মুসলমান আছে, প্রথম কথা তাদের তো প্রকাশ্যে রোজা রাখতে দেওয়া হয় না, প্রকাশ্যে দাড়ি রাখতে দেওয়া হয় না, প্রকাশ্যে নামাজ পড়তে দেওয়া হতো না, এবং প্রকাশ্যে তাদের ইবাদত বন্দেগীতে নিমগ্ন থাকতে দেওয়া হতো না। এরকম বিভিন্ন রকম অশান্তিকর, এরকম অস্বস্তিকর জায়গাতে বসবাস করার পরে সেই দেশের নতুন আবার কানুন তৈরি করা হচ্ছিল তাদের পার্লামেন্টে, যেই কথা বলা হচ্ছিল পবিত্র কোরআনকে, এই বইটাকে কি করা হবে, পুরো দেশ থেকে বয়কট করা হবে। কারণ দেশকে বানানো হবে পরিপূর্ণভাবে ধর্মনিরপেক্ষ দেশ, এবং এই দেশের ভিতরে বামপন্থী সিস্টেম পদ্ধতি চলবে। আমি বলছি না যে আমাদের দেশের বামপন্থী বা এই যে সিপিআইএম, এই যে রাজনীতি দল, এসবের গল্প আমি বলছি না। আমি বলতে চাইছি তাদের দেশে তারা বলতে চেয়েছে যে কার্ল মার্কসের নিয়ম চলবে, বামপন্থী নিয়ম চলবে এবং ধর্ম নিরপেক্ষ সিস্টেম, সেকুলারিজম সিস্টেম এই দেশের ভিতরে পরিপূর্ণভাবে সমস্ত নাগরিকরা মেনে চলবে। এটা তাদের মূল কনসেপ্ট ছিল। তাই তারা পবিত্র কোরআনকে তারা দেশ থেকে উৎখাত করতে চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা গজব সেই সময় আনা করিয়ে দিলেন, তাদের ভিতরে গজবের ভিতরে পতিত করে দিলেন। পবিত্র কোরআন নিয়ে যেই সময়ে ভাবনা চিন্তা করতে শুরু করেছিল, নতুন পদক্ষেপ নিতে শুরু করেছিল, আল্লাহ ওদের ভিতরে এমন আযাব আর গজব দিলেন, এই করোনা সামলাতে সামলাতে পুরো দেশ ব্যস্ত, পুরো দেশ ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম একটা ঘটনাও ঘটিয়ে দিয়ে দিলেন, যেই চীনা, যেই লোকেরা সেকুলারিজমের জিন্দাবাদ করত, যারা ধর্মনিরপেক্ষ মতবাদের জিন্দাবাদ জিন্দাবাদ করত, ওরাই আবার কি করলো, ওই সমস্ত নেতার মন্ত্রীরা এসে মসজিদে এসে এসে মুসলমানদের বলতে লাগলো, ভাই তোমরা নামাজ পড়ো। ওরা আবার নিজে এসে অনুরোধ করে যে তোমরা নামাজ পড়ো, না হলে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে না, এগুলো মানুষের দ্বারা রক্ষা পাওয়া যাবে না। উপরওয়ালা সৃষ্টিকর্তা যদি কেউ থেকে থাকে, তিনি যদি আমাদেরকে বাঁচান তাহলে বাঁচবো, নচেত বাঁচবো না। তারাও স্বীকৃতি দিয়ে ফেললো। তখন নামাজ যে বন্ধ করেছিল সেটাও উৎখাত হয়ে গেল, রোজা যে বন্ধ করেছিল সেটাও উৎখাত হয়ে গেল, দাড়ি কাটতে মানা করেছিল সেটাও উৎখাত হয়ে গেল, পবিত্র কোরআন পরিবর্তন করার চেষ্টা করেছিল সেটাও শেষ। আল্লাহ এটাই বলছেন, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা তা করতে না পারো, অথবা আল্লাহ বললেন তোমরা তা কখনোই করতে পারবে না। অর্থাৎ পবিত্র কোরআনকে কেউ সংযোজন করা, পবিত্র কোরআনের মতো কিছু তৈরি করা, পবিত্র কোরআনের আইন কানুন islamic সিস্টেম পদ্ধতিকে কেউ যদি বর্জন করতে বলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই শেষ করে দিয়েছেন, তাকেই একেবারে পৃথিবী থেকে উধাও করে দিয়েছেন। পবিত্র কোরআনকে কেউ উধাও করতে পারেনি। আল্লাহ পাক তারপরে বললেন, তাহলে এরপরে তোমরা কিছুই করতে পারবে না। আল্লাহ এবারে মানুষকে একটু সতর্ক করে বললেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক তিনি বলছেন, মানুষ একটু খেয়াল করে শোনো, ফাত্তাকুন নারাল্লাতী, ওই আগুনকে ভয় করো যেই আগুনকে আমি আল্লাহ তৈরি করেছি। সূরাতুল হুমাযার ভিতরে আমরা জানি সকলেই, আল্লাহ একটি আয়াতে বলছেন নারুল্লাহিল মুকাদা, এই আগুন জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন এটা আমি আল্লাহর আগুন। এই আল্লাহর আগুনের গভীরত্ব কত? জাহান্নামের একটা আগুনের থেকে একদম পুরো পুরো জাহান্নাম থেকে নিম্ন স্তরের জাহান্নামের দূরত্ব কতটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মসজিদে নববীতে বসে আছেন, এমন সময়ে একটা বিকট আকারে আওয়াজ এলো।
এই আওয়াজটা সাহাবায়ে কেরামরা তখন যখন তারা শুনতে পেলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা কিসের আওয়াজ? আল্লাহ রাসূল তিনি বললেন, যেটা অবাক করার মতো কথা। আল্লাহ রাসূল তিনি বললেন, জাহান্নামের উপরে একটা বড় আকারের পাথরকে ফেলা হয়েছিল, যেই পাথরটা পড়তে উপর থেকে নিচে পর্যন্ত পৌঁছাতে সময় লেগেছে 70 বছর। আমরা মানুষরা ছোট্টবেলায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 70 বছর বেঁচে থাকি না। আর একটা জাহান্নামের দূরত্ব আর গভীরত্ব, আল্লাহ রসুল তিনি বলছেন, ওই আওয়াজটা আল্লাহ আমাদের কাছে না পৌঁছালে পারত। আল্লাহ ইচ্ছা করলে ওটাকে কি করে দিতে পারতেন? সাইলেন্স করে দিতে পারতেন। যে বাইক বুলেটের আওয়াজ পুরো পাড়ার মানুষের ঘুম ভাঙিয়ে দেয়, সেই বাইকের বুলেটের আওয়াজকে আবার মানুষ কি করেছে? সাইলেন্স করে দিয়েছে। মানে ওই একই গাড়ি, মানুষ যদি সাইলেন্স, আওয়াজকে যদি সাইলেন্স করতে পারে, মানুষের মোবাইলে রিংটোন বেজে ওঠে, এই মানুষের তৈরি করা যন্ত্র মানুষ আবার একটা সুইচ একটু চাপ দিলেই কি হয়ে যায়? সাইলেন্স হয়ে যায়। মানে কল বাজা, কল বাজবে কিন্তু সেটাকে সাইলেন্স করা যায়। আল্লাহ পারতেন না জাহান্নামের আওয়াজকে বন্ধ করতে পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ করলেন কেন? সাহাবীদেরকে শোনালেন, রাসূলুল্লাহকে শোনালেন। বেঁচে থাকা অবস্থায় জাহান্নামের আযাবের এই যে ভয়ঙ্কর এই শাস্তিটা আল্লাহ তিনি তাদেরকে নিজ কানে শোনালেন। এটা আল্লাহর ক্ষমতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, এই আগুনকে ভয় করো, যেই আগুনের ভিতরে জ্বালানি হিসাবে পাঠানো হবে কাদেরকে? আল্লাহ বললেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। এক, তার ভিতরে পাঠানো হবে মানুষ। দুই নম্বরে আরেকটি অন্য আয়াতে বলা হয়েছে তার ভিতরে পাঠানো হবে জিন জাতি। তিন নম্বরে পাঠানো হবে কি? পাথর। মানুষ জাহান্নামে যাবে তার পাপের কারণে, এটা বুঝতে পারলাম। জিন জাতি জাহান্নামে যাবে তার পাপের কারণে, তাকে জাহান্নামে গিয়ে প্রায়শ্চিত্ত করতে হবে, এটাও বুঝলাম। পাথর কেন জাহান্নামে যাবে এটা তো বোঝা গেল না। যুক্তি অনুপাতে অথবা প্রশ্ন অনুপাতে এটা তো বুঝে এলো না। আল্লাহর রসুলের সাহাবীরাও একই কথাই জিজ্ঞাসা করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা অনুপাতে এবং মুফাসসিরিন কেরাম তারা ব্যাখ্যা দিয়েছেন, জাহান্নামের ভিতরে জ্বালানি হিসাবে পাথরকে দেওয়া হবে কিভাবে? এক নাম্বার ব্যাখ্যা বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে পাথরকে ভরবেন। পৃথিবীতে যত বড় বড় পাহাড় আছে, ওই পাহাড়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের খাদ্য হিসাবে, জ্বালানি হিসাবে জাহান্নামের ভিতরে পাঠানো হবে।
দুই নম্বর আরেকটি ব্যাখ্যায় বলা হয়েছে, পৃথিবীতে বহু মানুষ বহু ঈশ্বরে বিশ্বাসী, যার বেশিরভাগ মানুষ তারা কি করে? মূর্তি তৈরি করে সেইগুলোকে ঈশ্বর মনে করে। আপনি বেশিরভাগ ধর্মে আপনি দেখেন, আপনি খ্রিস্টান ধর্মে দেখেন তাদের মূর্তি আছে, আপনি ইয়াহুদিদেরকে দেখেন তাদেরও মূর্তি আছে, আপনি হিন্দুদেরকে দেখেন তাদেরও মূর্তি আছে, গৌতম বুদ্ধকে দেখেন তাদেরও কি আছে? মূর্তি আছে। আপনি শিখদের দেখেন তাদেরও মূর্তি আছে, আপনি পাঞ্জাবিদেরকে দেখেন তাদেরও ধর্মে তাদের যে ধর্মশালা আছে সেখানেও তাদের মূর্তি আছে। বিভিন্ন ধর্ম আপনি দেখতে পাবেন যাদের প্রত্যেকেই মূর্তি নামক বিষয়টাকে সামনে রেখে পূজা করাতে যেন একটা বিশ্বাসী হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যত রকম পাথর কেটে মূর্তি বানানো, মাটি দিয়ে মূর্তি বানানো, এগুলোকে শক্ত ঠনঠনে করে তারপরে তাকে জামা কাপড় পরিয়ে দিয়ে তাকে সৌন্দর্যমণ্ডিত করে এগুলোর সামনে যে মাথা নত করা হয়, এগুলোকে যে পুজো করা হয়, আল্লাহ কিয়ামতের ময়দানের পরে যখন জাহান্নামে জাহান্নামীরা যখন যাবে, পাপীরা যখন জাহান্নামের ভিতরে যাবে, যখন এই সমস্ত কাফেররা জাহান্নামে যখন যাবে, মুশরিকরা যখন জাহান্নামে যাবে, গিয়ে দেখতে পাবে কি জানেন? সেখানে গিয়ে দেখতে পাবে আমি তো জাহান্নামে, আর যার কাছে মাথা নত করতাম, যেই কবর নামক মাজার নামক পাথরের কাছে গিয়ে মাথা নত করতাম, ওই পাথরটাও জাহান্নামে। তাদের মগজ তখনই কি হয়ে যাবে? ধোলাই হয়ে যাবে। তখন তারা বিশ্বাস করে নিতে বাধ্য হবে যে আমরা যার কাছে মাথা নত করেছি এ নিজের তো কোনো উপকার করতে পারেনি, আমার কি উপকার করবে? আমারও কোনো উপকারে আসবে না। এই পাথরগুলোকে তিন নাম্বার আরেকটা ব্যাখ্যায় বলা হয়েছে, ওই বড় বড় যে পাথর যেগুলো পাঠানো হবে ওগুলো মানুষের পাপের একটা অংশ। প্রতিটা মানুষের কাছাকাছি একটা পাপের অংশ থাকবে, আর ওইটা পাথর আকারে তৈরি করে দেওয়া হবে। আর পাথর থেকে কোনো সুগন্ধ দুর্গন্ধ কিছু পাওয়া যায়? পাওয়া যায় না তো। কিন্তু জাহান্নামের এই পাথরটার ব্যাখ্যা নিয়ে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা দিচ্ছেন, এই পাথরটা এতটা দুর্গন্ধযুক্ত হবে, এতটা দুর্গন্ধযুক্ত হবে, মানুষের যেমন চামড়া মাংস গোস্ত যখন পচে যায়, পচে যাওয়ার পরে যখন রস গলে, এই রসটা যতটা দুর্গন্ধ, এর থেকেও জঘন্যতম দুর্গন্ধ হবে ওই পাথর। এটা কেন দেওয়া হবে? মানুষ যাতে জাহান্নামে যাওয়ার পরে সেখানে শুধু আগুনে পুড়বে, অস্বস্তিতে ভুগবে শুধু এমনটা নয়, তার নাকও ভালো থাকবে না, তার কানও ভালো থাকবে না, তার চোখটাও ভালো থাকবে না, তার গালও ভালো থাকবে না। এরই নাম হলো জাহান্নাম। এই জাহান্নামকে আল্লাহ বলছেন ভয় কর।
মানুষ এই জাহান্নামকে ভয় কর। এই জাহান্নামে যে যে আসবে তার যখন পানি এই আগুনে পোড়ার পরে যখন পিপাসা লাগবে, মানুষের এই যে গা মাংস চামড়া পোড়ার পরে যে এই যে রসগুলো গলে গেল বের হবে, এই রস গরম ফুটন্ত পানি করা হবে, সেইটা দিয়ে বলা হবে এই পানি খা, পিপাসা লেগেছে এইটা খা। কতটা জঘন্য! এই জাহান্নামের ভিতরেই মানুষকে জ্বালানো হবে। আল্লাহ বলছেন এটা কাদের জন্য? উইদ্দাত লিল কাফিরিন, যারা হলো কাফের, যারা হলো অবিশ্বাসী, যারা হলো অস্বীকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত অস্বীকারী বেঈমান কাফেরদের মতন হওয়া থেকে আমাদের সকলকে যেন বিরত থাকার তৌফিক দেন। আমরা সকলেই যেন জাহান্নাম থেকে বাঁচতে পারি, তার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব। একটা দোয়া আমরা বেশি বেশি করে পড়ব, আল্লাহুম্মা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্ত দাও। এই দোয়া আমরা সকলেই বারবার প্রার্থনা করব। এবং আরেকটি দোয়া আমরা বারবার পড়ব, সেটা হলো জান্নাত চাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আমরা জান্নাত চাই আল্লাহ, ওই জান্নাত যেই জান্নাতটা তোমার কাছে সবথেকে বড় নিয়ামত প্রাপ্ত জান্নাত, ওই জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হওয়ার তৌফিক দাও। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দাও। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।